আসসালামু আলাইকুম everyone, কেমন আছেন আপনারা? কবরস্থানের পরীর গল্পটি পঞ্চম পার্ট বলার আগে আপনাদের কিছু কথা বলতে চাই। কিছুদিন ধরেই দেখতেছি ভিডিওতে কোনো ভিউ নাই, তো এভাবে চলতে থাকলে ভাই ভিডিও বানানোর ইচ্ছাই তো হারিয়ে যাবে। এবার যদি দেখি ভিডিওতে তেমন কোনো রিচ নাই, তো গল্পটি এখানেই সমাপ্ত করব। আর যদি ভিডিওগুলোতে ঠিকঠাক ভিউ আসে তো গল্পটি কন্টিনিউ করব। তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক। ও আচ্ছা, মিম কি অভ্রকে ফিরিয়ে আনতে কত দূর পেরেছে যদি একটু বলতেন? অভ্র প্রায় অর্ধেক এসেছে, কিন্তু কেউ তাকে দেখতে পারে না। পরিপূর্ণতা পেলেই সম্পূর্ণ শরীর পাবে। ও, অভ্র যদি চায় কোনো মেয়েকে ধর্ষণ করতে, তাহলে কি পারবে? তাকে কি কেউ দেখতে পারবে না? হুম, পারবে, কিন্তু কেউ বুঝতে পারবে না কে এমন খারাপ কাজ করছে তার সঙ্গে। হ্যাঁ বুঝেছি। তো আপনাদের কিছু কথা বলে রাখতেছি, এটা কিন্তু একটা কাল্পনিক বানোয়াট গল্প, কেউ ভুলভাবে নেবেন না। তুমি সবসময় সাবধানে থাকবে, কারণ মিম কখন কি করে বসে বলা যায় না। ঠিক আছে, ভালো থাকবেন আপনিও। এখন আসি। কথাটি বলেই আশিক যেই না একটু এগোতে যাবে, এমন মুহূর্তে আবারও মিমের বাবা বলে, তোমাকে কিন্তু মিমকে মেরে ফেলতে হবে। আশিক বলে, নিজের মেয়েকে নিজেই মেরে ফেলতে বলতেছেন? আপনি কেমন বাবা? হ্যাঁ, আমি চাই না আমার মেয়ের জন্য আরেকটি মানুষের প্রাণ যাক, কারণ তাদেরও সন্তান আছে, পরিবার আছে। আচ্ছা, মিমকে ভালো পথে নিয়ে আসা যায় না, বা এর কোনো উপায় নেই? না, ওকে সোজা মেরে ফেলতে হবে। আমি এই কাজ করতে পারবো না, সে যতই খারাপ হোক না কেন তার ক্ষতি আমার দ্বারা হবে না। আমি শুধুমাত্র চোখগুলোকে রক্ষা করার জন্যই এত রিস্ক নিচ্ছি। মিমের বাবা বলল, তোমার কথাগুলো শুনে ভালো লাগলো। তুমি যদি এইসব চোখের আত্মাকে শান্তি দিতে চাও, তাহলে আগে নয়টি কবরস্থান থেকে শিমুল ফুল সংগ্রহ করো। আমি আজকে থেকেই কাজে লেগে যাব, আপনি চিন্তা করবেন না। বাবারে, এই নয়টি ফুল সংগ্রহ করতে তুমি মারাও যেতে পারো, কারণ এইসব কবরস্থানে শিমুল ফুল তুলতে গেলে অনেক বাধার মুখে পড়তে হবে। আপনি দোয়া করবেন, আমি সব কিছুই সংগ্রহ করে নিয়ে আসবো ইনশাল্লাহ, দোয়া রইল। এরপর আশিক আর কথা না বাড়িয়ে অন্য পাড়ার একটি কবরস্থানের দিকে রওনা দেয়, যেখানে শিমুল ফুল পাওয়া যায়। বেশ কিছুক্ষণ পরে আশিক অন্য পাড়ার একটি কবরস্থানের সামনে এসে দেখতে পায় কবরস্থানের ভেতরে একটি ছোট শিমুল ফুল গাছ, যেখানে শিমুল ফুলের কারণে পুরো গাছটি টকটকে লাল হয়ে আছে। যা দেখে আশিক কবরস্থানে প্রবেশ করে। আর প্রবেশ করা মাত্রই তার সামনে দুইটি শহর কুসনি দুই পাশে চলে যায়। আর আশিক সঙ্গে সঙ্গেই সেখানে দাঁড়িয়ে সালাম দেয়, আসসালামু আলাইকুম। সালাম দিয়ে একটু এগোতে পিছন থেকে কেউ একজন বলে উঠল, আজ সালাম দিয়েছিস বলেই তোর কিছু করলাম না, যদি সালাম না দিতি তাহলে এখানেই শেষ করে দিতাম। কথাটি শুনে পেছন ঘুরতেই দেখতে পাই একটি লোকও নেই, যা দেখে আশিকের মনে ভয় ঢুকে যায়। শরীরের লোমগুলি মুহূর্তেই দাঁড়িয়ে যায়, বুকটা দুকদুক করতে থাকে। হাজারো টেনশন নিয়ে আবারও একটু এগোতেই দেখতে পাই একটি বয়স্ক লোক ছোট্ট বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, যাকে ঘিরে বেশ কয়েকটি বাচ্চাও আছে। আশিক মনে মনে ভাবতে লাগলো, এত রাতে কে এই ব্যক্তি যে ছোট বাচ্চাদের খেলনা বিক্রি করতেছে, সেটাও আবার কবরস্থানে? এইসব দেখে যেন হাসিবের মাথা পুরোই হ্যাং হয়ে যাচ্ছে। কি করবে ভেবে পাচ্ছিল না। পরবর্তীতে একটু চিন্তা করার পরে আশিক সেই দিকে নজর না দিয়ে সেই শিমুল ফুলের গাছের দিকে এগিয়ে যায়। তো গাছের কাছে এসে যেই না আশিক ফুলটি ছিঁড়তে যাবে, এমন মুহূর্তে আশিক উঠতে পারে না, কারণ তার শরীর থেকে অর্ধেক রক্ত নেওয়ার কারণে শরীর বেশ দুর্বল হয়ে গিয়েছে। তখন সেই মাথা কাটা লাশটি আশিককে উঠতে দাঁড়াতে সাহায্য করে, যা দেখে আশিক আশ্চর্য হয়ে যায়, কারণ যেই ব্যক্তি একটু আগে কত খারাপ আচরণ করলো সে এখন তাকে উঠতে সাহায্য করছে, নিশ্চয়ই কোনো কারণ আছে এর। আমাকে ছেড়ে দাও, আমি ঠিক আছি। কতটা ঠিক আছো তা আমি বুঝতে পেরেছি। এই, তোমার কণ্ঠ মেয়ে মানুষের মতো কিভাবে হলো? একটু আগেই তো ছেলে মানুষের কণ্ঠে কথা বলছিলে। আরে পাগল, আমার আসল রূপে আসতেছি এখন। মানে সব খুলে বলবো একটু পরে তোমাকে। এই মুহূর্তে বলো তোমার আসল কাহিনী, আমি এখনই শুনতে চাই। ঠিক আছে বলতেছি। আমার নাম হলো ইদিকা। আমি একটি অভিশাপের কারণে এমন হয়ে গিয়েছিলাম। আজ থেকে ছয়শো বছর আগে। সেই অভিশাপ থেকে আজ মুক্ত হলাম শুধুমাত্র তোমার কারণে। আমার কারণে মানে? আমাকে বলা হয়েছিল তুই যতদিন একশো মানুষের জীবন নিতে পারবি না ততদিন এমন মাথা কাটা রূপেই থাকবি, সেটা আবার ছেলের বেশে। অভিশাপটি শুনে একটু হেসেছিলাম, কারণ একশোটি মানুষের জীবন নেওয়া আমার হাতে একটি খেলনার মতো। ঠিক তখনই তিনি বলে উঠেছিল, নিরানব্বইটি মানুষকে মেরে ফেলার পরে যেই একশো নম্বর মানুষটিকে তোকে মারতে হবে তাকে সাহসী হতে হবে। এরপরে আমি নিরানব্বইটি মানুষকে হত্যা করি, তাদের রক্ত সেবন করি, কিন্তু একশো নম্বর মানুষটি কোনোভাবেই সাহসী হচ্ছিল না। তাই বেশ কষ্টেই দিন যাচ্ছিল, আশা ছেড়েই দিয়েছিলাম। কিন্তু কোনো এক কারণে আজ তোমার সঙ্গে আমার দেখা হলো, আর সেই কাঙ্ক্ষিত সাহসী মানুষটি হলে তুমি। ও, বুঝতে পেরেছি এখন তোমার আসল কাহিনী। বোঝার জন্য ধন্যবাদ। প্লিজ এখন আমাকে শিমুল ফুলটি ছিঁড়তে দাও, না হলে অনেক মানুষের জীবন বাঁচাতে পারবো না। কেন? এইসব বলার এখন সময় নেই, পরে কোনো একদিন তোমাকে বলবো। এখন আমাকে এই ফুলটি ছিঁড়তে দাও। আশিকের কথা মতো সেই মাথা কাটা লাশটি শিমুল ফুল গাছ থেকে একটি শিমুল ফুল ছিঁড়ে দেয়, আর সঙ্গে সঙ্গে সেই মাথা কাটা লাশটি তার আগের রূপে চলে আসে, যা দেখে আশিক আকাশ থেকে মাটিতে পড়ে, কারণ এত সুন্দর মেয়ে সে কখনো নিজের চোখে দেখে নাই। আহা, কি তার রূপ, যে কোনো পুরুষ তাকে একবার দেখলেই প্রেমে পড়ে যাবে। তো ফুলটি ছিঁড়ে নিয়ে এসে যেই না আশিককে দিতে যাবে, এমন মুহূর্তে মাথা কাটা সেই সুন্দরী ইদিকা আশিককে বলে ওঠে, আশিক আমি তোমাকে বিয়ে করতে চাই, প্লিজ। শিমুল ফুলটি ছিঁড়া মাত্রই ইদিকা এই কথাটি বলবে আশিক ভাবতেই পারিনি। তবুও আশিক বলে, আশ্চর্য ব্যাপার, তুমি আমাকে বিয়ে করবে মানে? কি বলে এইসব বাজে কথা? বাজে কথা নাই, তোমার মতো সাহসী পুরুষ আমার জীবনে খুবই প্রয়োজন। এইসব কথা বাদ দাও, তোমার মতো মাথা কাটা ব্যক্তিকে আমি কখনোই বিয়ে করতে পারবো না। এছাড়া আমার বউ আছে। ইদিকা হাসি দেয়, আবার হাসো কেন? এইটা কি হাসির কথা বলেছি নাকি আমি? ইধিকা বলে, ওইটা তোমার বউ না, ওইটা হলো কবরস্থানের পরী, যাকে তুমি নিজের বউ ভেবে রাখছো। ইধিকার কথাটি শুনে আশিক বেশ চমকে যায়, কারণ এইসব কথা ইধিকা জানলো কিভাবে? আশিক প্রশ্ন করে, আচ্ছা ইধিকা, তুমি কিভাবে জানলে আমার বউ একজন কবরস্থানের পরী? আমাকে সবটা খুলে বলো না প্লিজ। আমার কথা শুনলে তুমি কিছুই বিশ্বাস করবে না। থাক, কিছু বলছি না। না, তোমাকে বলতেই হবে, আমার অনুরোধ এইটা। শোনো, আমি কিন্তু একসময় পরীদের রানী ছিলাম, কিন্তু আমার ভুল এবং আমার অহংকারের কারণে সব কিছু হারিয়েছি। অনেক বছর সাজা ভুগেছি। কি তুমি পরীদের রানী ছিলে নাকি মিথ্যা বলছো? এই জন্যেই বললাম আমার কথা তোমার বিশ্বাস হবে না, তাই বলতে চাইনি। আচ্ছা আচ্ছা বলো, তুমি নয়টা কবরস্থান থেকে শিমুল ফুল সংগ্রহ করবে তাই না? হ্যাঁ। তোমাকে কে বলল? আমি সব কিছু জানি। তুমি এখানে নলকূপের সেই চোখগুলোকে বাঁচানোর জন্য এসেছো, তাতেই আবার তোমার সেই খারাপ পরীটা বাবা তোমাকে অনেক কিছু বলেছে। তুমি কি জানো এইসব কিছু ওদের প্ল্যান? তোমার দ্বারাই ওদের কাজ সহজ করে নিচ্ছে। মানে? মানে হলো মিম তার জীবন সঙ্গীকে বাঁচানোর জন্য এইসব প্ল্যান করেছে। ওর বাবা ভালো মানুষ, ওর বাবা ভালো মানুষ সাজার অভিনয় করতেছে। সেই নলকূপের চোখগুলো তোমার হিপনোটাইজ করেছে, কিন্তু তুমি বুঝতেই পারছো না। তোমার মনে হচ্ছে ওই চোখগুলো তোমার কাছে সাহায্য চাচ্ছে আর তুমি সাহায্য করতেছো। অবশ্যই তোমার এটা ভুল ধারণা, তোমাকে ওরা ব্যবহার করতেছে। জানি বিশ্বাস করবে না, কিন্তু তুমি চাইলে একটি জিনিস করতে পারো। কি জিনিস? তোমার বউ বলতে মিম তো বর্তমানে বাড়িতেই আছে, তাই নয় কি? হ্যাঁ, তুমি এখন শিমুল ফুলটি বাসায় নিয়ে যাবে এবং মিমের সামনেই নষ্ট করে ফেলবে। এইটা কেন করব? করলেই দেখতে পারবে আসল কাহিনী। চিন্তা করিও না, তোমার সঙ্গে আমি থাকবো তোমাকে সাপোর্ট দেওয়ার জন্য। আচ্ছা, এইসব মিমের কাহিনী নাকি তোমার কাহিনী? হ্যাঁ, জানতাম বিশ্বাস করবে না। ঠিক আছে, তোমার যা ইচ্ছা তাই করো। আমি এতটাই পাগল নই এই শিমুল ফুল হাতে পেয়ে আবার নষ্ট করব। এই ফুলের জন্য আমার শরীর থেকে অর্ধেক রক্ত নেওয়া হয়েছে, আর এই ফুল আমি নষ্ট করব? কখনোই না। তুমি খুব বড় একটা ভুল করতে যাচ্ছ, যার মাসুল তোমাকেই দিতে হবে। শোনো ইধিকা, তোমার সঙ্গে এত কথা বলতে পারবো না। তুমি যতই চেষ্টা করো আমি আমার মত থেকে কখনোই আলাদা হব না। এর চেয়ে তুমি তোমার সঠিক পথটি দেখতে পারো। ও ঠিক আছে, তুমি যখন বুঝতেই পারছো না তাহলে কি আর করার। হ্যাঁ সেটাই, তুমি আমার চোখের সামনে থেকে চলে যাও, এইটাই ভালো হবে। ইধিকা বলে, শোনো, আমি তোমাকে বিয়ে করে ঘর বাঁধতে চাই, প্লিজ আমাকে গ্রহণ করো। একদম বাজে কথা আমি শুনতে চাই না। আল্লাহ হাফেজ, ভালো থাকিও। কথাটি বলেই আশিক সেই শিমুল ফুলটি নিয়ে সোজা কবরস্থান থেকে বেরিয়ে আসে এবং বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। প্রায় তিরিশ মিনিট পরে আশিক বাড়ির সামনে চলে আসে। মোবাইলটি বের করেই দেখে রাত তিনটা বাজে, কিন্তু তার ঘরের বাতিটি এখন পর্যন্ত জ্বলতেছে। তাই কৌতূহল হয়ে বাড়িতে প্রবেশ করতেই মিম দরজার সামনে থেকে বলে ওঠে, কই ছিলে এত রাত পর্যন্ত? আমি তোমার জন্য সেই সন্ধ্যা থেকে অপেক্ষা করতেছি। ও তাই? হ্যাঁ, কিন্তু তুমি কোথায় ছিলে? বাইরে ছিলাম। আচ্ছা, একটি কথা জিজ্ঞেস করতে পারি তোমাকে? হ্যাঁ করো। আমি আগে একটু দেরিতে আসলেই ফোনের উপরে ফোন দিতে, কিন্তু এখন কেন জানি দিচ্ছ না। আমি যত রাতেই ফিরি না কেন আরে পাগল, তোমার স্বাধীনতা আছে না? আমি চাই না ওইটা তোমার নষ্ট হোক। আমি চাই আমার স্বামী স্বাধীনভাবে ঘোরাফেরা করুক। ও শোনো, তোমার যা ইচ্ছা হবে তুমি তাই করবে, আমি বারণ করব না। কি, তুমি এমন ছিলে না, এখন তোমার অনেক পরিবর্তন। আচ্ছা আশিক, এইসব বাদ দাও, বলো ব্যাগের মধ্যে কি এনেছো? আরে তেমন কিছু না, একটি শিমুল ফুল নিয়ে এসেছি। কি শিমুল ফুল নিয়ে এসেছো? এই ফুল তো আমার ফেভারিট ফুল। যান দাও না ফুলটি আমাকে, আমি যত্ন করে রেখে দিই। আরে না, এই ফুলে কোনো সুবাস নেই, এই ফুল তুমি নিও না। আরে দাও না প্লিজ আশিক, সরি। তো গায়েস, পরবর্তী পার্টে একটা টুইস্ট আসবে, তো যারা যারা পরবর্তী পার্ট দেখতে চান তো একটু বেশি বেশি কমেন্ট করুন, আর ভিডিওতে একটু বেশি বেশি কপি লিঙ্ক করে দেন। আর কে কোথা থেকে ভিডিওগুলো দেখতেছেন একটু কমেন্ট বক্সে জানায়েন।